নমস্কার দর্শক বন্ধুরা, IMAGE BENGAL আপনাদের সকলকে স্বাগত। সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গেছে, ফাঁসি নয়, যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ড। স্বভাবতই এই ফাঁসি কেন হলো না সেটা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এবং যারা পরিবারের পক্ষ তারা চেয়েছিলেন যে কঠোর থেকে কঠোরতম শাস্তি, কিন্তু সেটা হয়নি। সঞ্জয় রায়ের যাতে ফাঁসি হয় তার জন্য জোর সওয়াল করেছিলেন সিবিআইয়ের আইনজীবীরা, কিন্তু বিচারপতি বলছেন যে এটা কিন্তু বিরল থেকে বিরলতম নয়। আজকে এই বিষয় নিয়ে কথা বলতে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামিমকে। নমস্কার ফিরদৌসদা, IMAGE BENGAL আপনাকে স্বাগত।
নমস্কার আপনার প্রতিটি দর্শককে।
কালকের যে সাজা ঘোষণা হলো সঞ্জয় রায়ের, সেখানে সকলে ভেবেছিলেন যে হয়তো সঞ্জয় রায়ের ফাঁসি হবে, কিন্তু ফাঁসি হলো না। হলো যেটা সেটা হচ্ছে আমৃত্যু কারাদণ্ড। বিচারক বলছেন যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা নয়। আপনি পুরো রায়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমি এই রায়টা তো একটা কনক্লুশন বলতে পারেন। রায়টি কনক্লুশন হচ্ছে তদন্তের, তদন্ত শেষ হওয়ার পরে চার্জশিট, তারপর চার্জ ফ্রেমিং, তারপরে ট্রায়াল সম্পূর্ণ হওয়া, তারপরে রায় প্রদান। তদন্ত যদি ধরুন সঠিক না হয় তাহলে রায় প্রদান নিশ্চিতভাবেই সেই বেঠিক তদন্তের উপর ভিত্তি করে হবে। দেখুন, আমাদের দেশে তদন্ত করে তদন্তকারী সংস্থা, সেই তদন্তকারী সংস্থা কোর্টের অধীনস্থ নয়, মানে শিয়ালদা আদালতের অধীনস্থ নয়, হাইকোর্টের অধীনস্থ নয়, সুপ্রিম কোর্টের অধীনস্থ নয়। সেই তদন্তকারী সংস্থা হচ্ছে রাজ্য সরকারের অধীনস্থ বা কেন্দ্রের সরকারের অধীনস্থ। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা কি আছে তদন্তকারী সংস্থা? Kolkata police, West Bengal police. r g kar কাণ্ডে তদন্ত কারা করছিল প্রথমে? কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ তদন্ত করতে গিয়ে এভিডেন্স ট্যাম্পার করলো। কলকাতা পুলিশ তদন্ত করলো এবং সিবিআই প্রথম চার্জশিট দিয়ে বললো লার্জার কনস্পিরেসি রয়েছে। টালা থানার ওসি গ্রেপ্তার হলো। তাহলে কলকাতা পুলিশের একজন আধিকারিক গ্রেপ্তার হচ্ছে এভিডেন্স ট্যাম্পার করার জন্য, আর আপনি যদি ভাবেন সেই তদন্তের উপর ভিত্তি করে এবং পরবর্তীতে তার বিরুদ্ধে কোনো প্রকার তথ্য প্রমাণাদি সিবিআই রাখতে পারলো না, তার উপর ভিত্তি করে সঠিক বিচার হবে, এটা আপনার ভাবনা চিন্তাটা আমি বলবো যারা করছেন তাদের সঠিক হচ্ছে না হয়তো। দ্বিতীয় কথা বলবো, দেখুন আমাদের দেশে না এই মুহূর্তে যে প্রতিষ্ঠিত আইন সেটা হচ্ছে তদন্ত হচ্ছে এক্সক্লুসিভলি তদন্তকারী সংস্থার এক্সক্লুসিভ ডোমেন। আমি মনে করি এটা একটা কলোনিয়াল হ্যাংওভার। এই হ্যাংওভার কাটানো উচিত আইনসভার সদস্যদের, এই হ্যাংওভার কাটানো উচিত বিচার ব্যবস্থারও। আমি আপামর জনগণকে আহ্বান করব, একাডেমিশিয়ানদের আহ্বান করব, জুরিস্টদের আহ্বান করব এবং অবশ্যই আইনসভার সদস্যদের আহ্বান করব, আপনারা নতুন করে ভাবনা চিন্তা করুন যে তদন্ত কিভাবে প্রভাব মুক্ত করা যায়, তদন্ত সঠিক কিভাবে করানো যায়। তার কারণ আমরা দেখেছি যে ধরুন স্ট্যাটুটরি বেল পেয়ে যায়, অর্থাৎ 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারলো না, স্ট্যাটুটরি বেল করিয়ে দেওয়ার জন্য। এর পিছনে বেশিরভাগ ক্ষেত্রে হয় আর্থিক লেনদেন থাকে, না হলে রাজনৈতিক কারণ থাকে, নাহলে প্রশাসনিক কারণ থাকে। পয়সা দিয়ে আইওকে পয়সা দিয়ে ভাই চার্জশিট করো না, চার্জশিট করতে পারলো না, স্ট্যাটুটরি বেল পেয়ে গেল। রাজনৈতিক কারণে চার্জশিট দিল না, রাজনৈতিক নেতা চার্জশিট this না, বেল পেয়ে যাবে, স্ট্যাটুটরি বেল। ফলে এগুলো হামেশাই ঘটছে। এবার এইগুলো থেকে কিভাবে বেরিয়ে আসা যায় তার জন্য কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। এবং আইপিসিকে বিএনএস বানিয়ে দিলেই বা সিআরপিসিকে বিএনএসএস বানিয়ে দিলেই সমস্ত দায় মুক্তি ঘটে যায়, বিষয়টি একেবারেই তা নয়। রাদার আমি বলবো দায়িত্ব অনেক বেশি বেড়ে গেল, বিশেষ করে আরজিকর কাণ্ডের পরে, যেখানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে জনগণ চাইলেও, জনগণ উত্তাল হলেও যদি এই তদন্তকারী সংস্থা যে তারা যদি না চায় তাহলে সঠিক বিচার পাওয়া যায় না। ফলে সেই তদন্তকারী সংস্থাকে সঠিক কিভাবে করা যায়, প্রভাব মুক্তি কিভাবে ঘটানো যায়, তার জন্য সকলকে ভাবতে হবে।
আরেকটা বিষয়, সঞ্জয় রায়ের ফাঁসি হয়নি এই বিষয়টা নিয়ে গতকাল থেকে মুখ্যমন্ত্রী ভীষণ হতাশায় রয়েছেন এবং তিনি তার টুইটারে একাধিকবার জানিয়েছেন। আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতির কাছে এই বিষয়টি নিয়ে অ্যাপিল করা হয়েছে এবং বিচারপতি সেটা গ্রহণও করেছেন যাতে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি হয় বা ফাঁসি হয়। এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা যে বিষয়গুলোতে তদন্ত করেছি সিট গঠন করে, সেখানে জয়নগর হতে পারে, কুলতলি হতে পারে বা গুড়াপ হতে পারে, সব ক্ষেত্রে কিন্তু ফাঁসি হয়েছে। তাহলে এক্ষেত্রে ফাঁসি হলো না, কারণ এটা সিবিআই এর বিষয় ছিল। এই যে মুখ্যমন্ত্রীর হাইকোর্টে যাওয়া মৃত্যুদণ্ড চেয়ে সঞ্জয় রায়ের, এটা কেন?
দেখুন, এই যে তিনটে ঘটনার উল্লেখ করলে সেখানে কোনো মুখ্যমন্ত্রীর আদরের সন্দীপ ঘোষ ছিল না। তার কারণ আমরা দেখেছি যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত অভিযোগ, তাকে আমরা দেখেছি যে সে তার চাকরি থেকে অব্যাহতি চাইলে মুখ্যমন্ত্রী তাকে, তার দপ্তর তাকে প্রাইজ পোস্টিং দেন। এখনও পর্যন্ত সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটাও ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে তার সার্ভিস টার্মিনেট করা হয়নি। উল্টে যাতে মাসে মাসে বেতন পায় সেই জন্য সাসপেন্ড করেছে, কারণ সাসপেন্ড করার অর্থ হলো সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাবে, অর্থাৎ জেলে বসে মাসে মাসে বেতন পাবে। যদি ধরুন সাসপেন্ড না করতো তাহলে কী হতো, প্রথমে তার যা জমানো ছুটি ছিল সেগুলো কাটতো, তারপরে মাইনে কাটতে শুরু করতো, তার মাইনে পেত না। কিন্তু মুখ্যমন্ত্রী এবং তার এই প্রশাসন তাকে সাসপেন্ড করার জন্য সে প্রতি মাসে বসে বসে জেলে বসে বসে সে বেতন পাচ্ছে, তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। অর্থাৎ সন্দীপ ঘোষ জেলে আর তার অ্যাকাউন্টে প্রতি মাসে সাবসিস্টেন্স অ্যালায়েন্স ঢুকছে। যে আগে 2 লাখ টাকা স্যালারি থাকে, তাহলে প্রথম 3 মাস ওই 1 লাখ টাকা করে পাবে, তারপরে তারপরের গুলো মাস থেকে 1,40,000 টাকা করে পাবে। মাসে মাসে সন্দীপ ঘোষ জেলে বসে ইনকাম করছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্দোবস্ত করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো যেটা তার ডোমেনে নয় সেইটা বাড়ানোর জন্য মমতা ব্যানার্জি তো হাইকোর্টে এসছে, কিন্তু যেটা তার এক্সক্লুসিভ ডোমেন আর কারোর ডোমেনে নেই, মানে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পারবে, না অমিত শাহ পারবে, না আপনি পারবেন, না আমি পারবো, না আদালত পারবে, কে পারবে? মমতা ব্যানার্জি প্রশাসন। কি না সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিপি স্টার্ট করে তার সার্ভিস টার্মিনেট করানো, এটা একদম মমতা ব্যানার্জির এক্সক্লুসিভ ডোমেন। করিয়ে দেখান। আমি তো বলছি সিবিআই তদন্ত ভুল করেছে, আপনি কি করেছেন? আপনি তো বলেছেন আমি তদন্ত মনিটর করেছি। আপনি মনিটর করে টালা থানার ওসিকে দিয়ে এভিডেন্স ট্যাম্পার করিয়েছেন। এ কথা যদি বলি এটা ভুল বলা হবে? মমতা ব্যানার্জি মনিটর করিয়ে টালা থানার ওসিকে দিয়ে এভিডেন্স ট্যাম্পার করেছে, পরে পলিটিক্যাল সেটিং দিয়ে যাতে ওই টালা থানার ওসি যাতে না শাস্তি পায় তার জন্য রাজনৈতিক সেটিং করেছেন বিজেপির সাথে। As simple as that. কেন করেছেন? কারণ আদরের সন্দীপ ঘোষ রয়েছে, একদম প্রতিষ্ঠিত। এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখেছেন? নিয়েছে? মমতা ব্যানার্জির আদরের সন্দীপ ঘোষ, তার সংসর্বতা পাওয়া গেছে, তাই পলিটিক্যাল সেটিং করে তার বিরুদ্ধে চার্জশিট হতে দেয়নি। সাপ্লিমেন্টারি চার্জশিট, প্রথম চার্জশিটে বলার পর সাপ্লিমেন্টারি চার্জশিট পড়বে না। আর সিবিআই তাহলে তাদের গ্রেপ্তার করলো কিসের জন্য? কেন করলো? সিবিআই, তাহলে সিবিআই সে গ্রেপ্তারি ভুল ছিল, সিবিআই বলুক। দেখুন, আইদার ধরে নিতে হবে সিবিআই গ্রেপ্তারি ভুল ছিল, অথবা পলিটিক্যাল সেটিংয়ের জন্য তাকে গ্রেপ্তার করা হলো না, তাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো না, তাদের কাস্টাডিতে রাখার বন্দোবস্ত করা হলো না, অন্ততপক্ষে খুন ধর্ষণ মামলায়। সন্দীপ ঘোষ এখনো জেলে, সেটা অন্য মামলায়, কিন্তু খুন ধর্ষণ মামলায় লার্জার কনস্পিরেসির কথা যে বললেন, এভিডেন্স ট্যাম্পারিংয়ের কথা বললেন, তার কি প্রমাণাদি রাখতে পারলেন গোটা ট্রায়াল পর্বে? কোথায় সাপ্লিমেন্টারি চার্জশিট? কেন গ্রেপ্তার করেছিলেন যদি প্রমাণই না থাকবে? দেখুন, সিবিআই অন্য যে কোনো অভিযোগ থাকতে পারে, সিবিআই মন্থর গতিতে তদন্ত করতে পারে, সিবিআই তদন্ত করে তদন্ত কমপ্লিট করতে পারছে না, সিবিআই 5টা রাজনৈতিক কারণে ব্যবহৃত হচ্ছে, সব অভিযোগ মেনে নেব। কিন্তু টালা থানার ওসি আর সন্দীপ ঘোষ, তাদের পলিটিক্যাল হাইট এমন হয়ে যায়নি ব্যক্তিগত অ্যাফেকশন সেটা ছেড়ে দিন, পলিটিক্যাল হাইট এমন তৈরি হয়নি যে তাদের গ্রেপ্তার করে সিবিআইয়ের কিছু গেন হবে। তাহলে করলো কিসের জন্য? যে কারণে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, এক্স্যাক্টলি সেই কারণে।
সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে হাইকোর্টে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দ্বিচারিতা, সিম্পলি দ্বিচারিতা। দেখুন, কলকাতা হাইকোর্টের ইতিহাসে রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা হচ্ছে প্রথম দিনই এই ধরনের একটা ঘটনায় কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার সিবিআইয়ের হাতে কলকাতা হাইকোর্ট তুলে দিয়েছে। এবং শুধু তাই নয়, বিচারালয় বুঝেছে কোর্টের বাইরে যদি এই কেস ডায়েরি যায় তাহলে যে কোনো কিছু ঘটতে যেতে পারে। বলেছে কেটে কোর্টের অভ্যন্তরে তুমি এই সিডি হ্যান্ড ওভার করো, সিডি হ্যান্ড ওভার করবে কোর্টের অভ্যন্তরেই। তার মানে বুঝতে পেরেছেন যে আদালতের মাইন্ডে কি ছিল? আদালতের মাইন্ডে এটাই ছিল যে আদালতের বাইরে গেলে কি হবে তার কোনো ঠিক নেই, নিশ্চিতভাবেই ছিল, নাহলে কেন বলবো যে এক্ষুনি তুমি দিয়ে দাও। এবং শুধু তাই না, তারপরে আমরা দেখলাম এভিডেন্স ট্যাম্পারিংয়ের সঙ্গে কলকাতা পুলিশের আধিকারিক যুক্ত। আর মমতা ব্যানার্জি বলছে আমি মনিটর করেছি, সারা রাত 2টো পর্যন্ত মনিটর করেছে। তাহলে মমতা ব্যানার্জি মনিটর করে কি এভিডেন্স ট্যাম্পার করেছিলেন? আর আজকে বলছেন যে ওই শাস্তিটা ঠিক হয়নি, রেয়ারেস্ট অফ রেয়ার ডিক্লেয়ার করে ওকে ফাঁসি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। প্রথমে আমি বলি যে হঠাৎ করে আপনি এত ব্লাড থার্স্টি হয়ে গেলেন কি করে? হঠাৎ করে এত তাড়াতাড়ি সন্দীপ ঘোষের মানে মৃত্যুদণ্ড চাইছেন কেন?
সঞ্জয় রায়ের
সরি, সঞ্জয় রায়ের। অন্য গল্প নেই তো এর পিছনে, যে এর মুখ বন্ধ করে দিতে পারলে আর পাঁচটা বেঁচে যাবে? এই গল্প পরবর্তীতে যে প্রসিডিংস পেন্ডিং আছে, নিশ্চিতভাবে মহামান্য সুপ্রিম কোর্টের সামনে সেই প্রসিডিংস পেন্ডিং আছে, কলকাতা হাইকোর্টে একটা রিট পিটিশন আছে। আমি মনে করি সুপ্রিম কোর্ট উপযুক্ত নির্দেশ দেবে। নিশ্চিতভাবে নির্যাতিতার পরিবার যে অ্যাপ্লিকেশন করেছেন তাতে উপযুক্ত নির্দেশ আসবে।
অভয়ের মা বাবা বলছেন মুখ্যমন্ত্রী নিজে তথ্য।
হ্যাঁ, তার প্রমাণ দেখুন, তিনি তো নিজেই বলেছেন যে আমি এভিডেন্স ওই তদন্ত প্রক্রিয়া মনিটর করছিলাম, আর তার মনিটরিংয়ে তো এভিডেন্স ট্যাম্পার হয়েছে। টালা থানার ওসি কার মনিটরিংয়ে করেছে? মমতা ব্যানার্জি বলছে আমি তদন্ত মনিটর করছিলাম, আর টালা থানার ওসি এভিডেন্স ট্যাম্পার করছে বলে প্রথম চার্জশিটে সিবিআই দিয়েছে। এ আর তো এ তো খালি চোখেই বোঝা যাচ্ছে। যে কোনো যুক্তিসঙ্গত মানুষ বলবে যে এ তো বোঝা যাচ্ছে কার কাজ,
প্রতিবাদী কণ্ঠ আফসাকুল্লা নাইয়াকে ডেকে পাঠানো হয়েছিল এবং তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের যে বেঞ্চ, সেখানে কিন্তু এই ডেকে পাঠানো নিয়ে প্রশ্নের মুখে পড়েছে পুলিশ।
স্বাভাবিক। দেখুন, কার মানে খেয়ে দিয়ে কাজ নেই, একটা ওই কোথায় একটা MS লেখা আছে কোন বিলবোর্ডে, তার জন্য 30 জন পুলিশ গিয়ে তার ওই ক্যানিংয়ের বাড়িতে গিয়ে একদিন গিয়ে হুমকি দিয়ে এলেন, যাই করেছেন আর কি, তারপরে তাকে ডেকে পাঠাচ্ছেন। পুলিশের কি কাজ? কার অভিযোগের ভিত্তিতে? কেন? আচ্ছা, আশফাকুল্লাহ নাইয়াকে MS লেখার জন্য, যদি MS তিনি পাঠরত, লেখার জন্য যদি তার বাড়িতে 30টা পুলিশ যায়, এই যে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো ইস্ট জর্জিয়ার ডক্টরেট লিখেছিলেন, তো বিধাননগর পুলিশ কমিশনার কবে তার বাড়িতে 300 পুলিশ পাঠাবে যে সেই ইস্ট জর্জিয়ার ওই ডিগ্রিটা নিয়ে আসতে হবে? ইস্ট জর্জিয়ার ডক্টরেট তো কে লিখেছিল? মমতা ব্যানার্জি। তো ওর যদি আশফাকুল্লাহ নাইয়া MS না হওয়া সত্ত্বেও তার MS লেখার জন্য তার বাড়িতে 30টা পুলিশ যায়, তাহলে যে ডক্টরেট না হওয়ার জন্য ডক্টর লিখলো তার বাড়িতে কশো পুলিশ যাবে? কবে বিধাননগর থানা পাঠাবে বলুন? বিধাননগর পুলিশ কমিশনার কবে পাঠাবে? মমতা ব্যানার্জির বাড়িতে 300 পুলিশ কবে পাঠাবে? ঘেটে দেখে আসবে যে কোথায় ইস্ট জর্জিয়ার পিএইচডিটা আছে। এগুলো হচ্ছে বেসিক্যালি ভয় পাইয়ে দিতে চাইছে। যারা এইসব ছেলেমেয়েরা আন্দোলন করছে তাদেরকে একটু যদি কড়কে দেওয়া যায় আর কি, সোজা কথায় একটু ভয় পাইয়ে দেওয়া যায়, কিন্তু ও ভয় দেখিয়ে লাভ হবে না।
দাদা, শেষ প্রশ্ন, শুরুতেই আপনি যেটা বললেন যে তদন্ত শেষ হলো না, অথচ বিচার বা সাজা ঘোষণা হয়ে গেল। এখনও ডিএনএ রিপোর্টে মাল্টিপল ডিএনএর উপস্থিতি লক্ষ্য করা গেছে, সিএস সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যে রিপোর্ট সেখানেও একাধিক অসঙ্গতি রয়েছে, 900 ঘন্টার ফুটেজ নিয়েও প্রশ্ন রয়েছে। তাহলে যদি তদন্ত শেষ হওয়ার পর কোনো অন্য তথ্য উঠে আসে তাহলে এই পরিস্থিতিটা কি হবে?
দেখুন, রিইনভেস্টিগেশন চেয়েছেন নির্যাতিতার পরিবার, আমরা অপেক্ষা করি না সেই প্রসিডিংসের জন্য। দেখা যাক আদালত কি নির্দেশ দেয়। আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাইব, এর আগে হাওড়া তপন দত্ত খুন মামলায় আদালতই কিন্তু সম্পূর্ণ হওয়ার পরেও সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দিয়েছেন, অন্য একটি তদন্তকারী সংস্থার হাতে। ফলে আমরা অপেক্ষা করব নিশ্চিতভাবেই যে পরিবার, নির্যাতিতার পরিবার যে রিইনভেস্টিগেশন চেয়েছেন, সেই রিইনভেস্টিগেশনে কি সেই অ্যাপ্লিকেশনের সাপেক্ষে কি নির্দেশ আসে, নিশ্চিতভাবে উপযুক্ত নির্দেশ আসবে।
সাপ্লিমেন্টারি চার্জশিট আসার ব্যাপারে কি বলবেন?
তদন্ত দেখুন, ওই তো বললাম তারা রিইনভেস্টিগেশন চেয়েছে, সেখানে আদালত কি নির্দেশ দেয় সেটার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে আমাকে। দেখা যাক আদালত কি নির্দেশ দেয়।
অনেক ধন্যবাদ।